দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থী গণিতে সবাই এ প্লাস পাবে, ফেল একজনও করবে না। আবারও বলতেছি, ছাব্বিশের সকল শিক্ষার্থী গণিতে এ প্লাস পাবে। এবং এটা দেখে দুই হাজার পঁচিশ সালে যেসব শিক্ষার্থী আছো এবং পাশাপাশি দুই হাজার সাতাশ সালে যারা পরীক্ষা দেবে তারা কিন্তু আফসোস করবে। আবারও বলতেছি কেন এটা সম্ভব। শর্ট সিলেবাস এবং মান বন্টন সেই কথাই বলতেছে। সম্পূর্ণ ভিডিও দেখো, কেন সবাই এ প্লাস পাবে সেটাও বুঝতে পারবে। তাহলে প্রথমে দেখবো হচ্ছে শর্ট সিলেবাস। আমাদের শর্ট সিলেবাসে কি দেয়া হয়েছে আমরা দেখতে পাচ্ছি ক বিভাগে টোটাল অধ্যায় দেখতে পাচ্ছি মাত্র তিনটা বীজগণিত অংশে। সেখানে হচ্ছে দ্বিতীয় অধ্যায় সেট এবং হচ্ছে ফাংশন, তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এবং এগারো অধ্যায় হচ্ছে অনুপাত বা সমানুপাত যেটা বলা হয়। এই তিনটি অধ্যায় থেকে দুটি প্রশ্ন আসবে। হ্যাঁ, এই তিনটা অধ্যায় থেকে দুটি প্রশ্ন আসবে। তোমাকে একটি উত্তর করতেই হবে, চাইলে দুটিও করতে পারো, সেটা নিয়ে আলোচনা করতেছি। জ্যামিতি অংশে সপ্তম অধ্যায়টা শুধুমাত্রই সম্পাদ্য, হ্যাঁ শুধুমাত্র সম্পাদ্য, এবং অষ্টম অধ্যায়ের মধ্যে সম্পাদ্য উপপাদ্য দুটি আছে। এখান থেকে দুটি অধ্যায় থেকে একটা সম্পাদ্য আসবে, একটা উপপাদ্য আসবে। তাহলে আমাদের দুটি প্রশ্ন আসবে, একটি উত্তর করতেই হবে, তুমি চাইলে দুটি উত্তর করতে পারবে। এরপর দেখতে পাচ্ছি আমরা ত্রিকোণমিতি অধ্যায় হচ্ছে নয় আর পরিমিতি অধ্যায় হচ্ছে ষোলো। এই দুটি অধ্যায় মিলে দুটি প্রশ্নই আসবে। মিলে বলতে হচ্ছে ত্রিকোণমিতি একটা, পরিমিতি একটা, তাহলে দুটি প্রশ্ন আসবে। এখানেও সেম কথা, তুমি চাইলে দুটি অ্যান্সার করতে পারবে, একটা তো অ্যান্সার করতেই হবে। এরপর দেখতে পাচ্ছি সর্বশেষ পরিসংখ্যান। এখানেই হয়েছে আসলে ম্যাজিক। বিষয়টাগুলো কি, দুটি প্রশ্ন আসবে, তুমি চাইলে দুটি অ্যান্সার করতে পারবে, চাইলে না, আমি জানি সবাই এটাই করবে, এবং একটি তো অবশ্য করতেই হবে। তাহলে চারটা বিভাগ থেকে মোট আটটি প্রশ্ন আসবে, প্রত্যেক বিভাগ থেকে একটি করে যে কোনো পাঁচটা প্রশ্ন উত্তর করতে হবে। প্রত্যেক বিভাগ থেকে একটা করে দেয়াই লাগবে, আর বাকি একটা যে প্রশ্ন থাকবে সেটা তুমি নিজেই সিলেক্ট করতে পারবে। এবং শেষ অংশে গিয়েই বলবো আলোচনাটা কীরকম আমাদের হচ্ছে। দেখো, সৃজনশীল প্রশ্ন মোট আটটি, সেখান থেকে পাঁচটি প্রশ্ন উত্তর করতে হবে। টোটাল নাম্বার হচ্ছে কত, পঞ্চাশ। প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য শর্ট মানে যেটা লাগবে সেটা হচ্ছে এই দ্বিতীয় অংশে গিয়ে সংক্ষিপ্ত প্রশ্ন। এই আটটি অধ্যায় থেকে টোটাল পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। সংক্ষিপ্ত প্রশ্নগুলো কীরকম হবে, দুই মার্কের প্রশ্ন, ছোট অঙ্ক দিতে পারে, আবার থিওরিটিক্যাল কিছু দিতে পারে, সংজ্ঞা টাইপেরও দিতে পারে, এটার কথা বলতেছি। তো সেই হিসাবে সেখান থেকে দশটি উত্তর করতে হবে, প্রত্যেকটা দুই মার্ক করে বিশ নম্বর। এবং বরাবর আমাদের দেখতে পাচ্ছি এমসিকিউ হচ্ছে তিরিশটি, বীজগণিত থেকে বারো থেকে পনেরোটি, আর জ্যামিতি অংশ থেকে হচ্ছে দশ থেকে তেরোটি, আর ত্রিকোণমিতি পরিমিতি পরিসংখ্যান থেকে পাঁচটি। এই হচ্ছে মোট তিরিশটি এমসিকিউ। তাহলে এইটা ছিল আমাদের মান বন্টন এবং সিলেবাস সংক্রান্ত কথা। তাহলে প্রথম অংশে বা দ্বিতীয় অংশ আমরা দেখলাম আমাদের বীজগণিত ক বিভাগ মাত্র তিনটা অধ্যায় এবং জ্যামিতি অংশে দুটি অধ্যায়, ত্রিকোণমিতি পরিমিতি দুটি অধ্যায় এবং পরিসংখ্যান হচ্ছে একটা অধ্যায়। এই টোটাল আটটি অধ্যায় তুমি করবে হচ্ছে, আবার বলছি পরীক্ষার জন্য, এবং কি সহজভাবে দেয়া হয়েছে। যদি পঁচিশ সালের পরীক্ষার্থীদের সিলেবাসটা দেখো তাহলে বুঝতে পারো সম্পূর্ণ বইটা সেই অনুযায়ী। এবার আমরা আলোচনা করব সবাই এ প্লাস কীভাবে পাবে। এবং তুমি শুনে আর একটা বিষয় অবাক হবে, সেটা হচ্ছে আমি যদি ত্রিকোণমিতি পরিমিতি একটাও নাও করি তাও এ প্লাস পাওয়া সম্ভব দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য। ত্রিকোণমিতি পরিমিতি আমি একটাও করব না, তারপরে এ প্লাস পাওয়া সম্ভব। সেটা কিভাবে দেখাচ্ছি দেখো। আমি এখান থেকে দুটি প্রশ্ন উত্তর করলাম করলাম এখান থেকে একটি করলাম, এখান থেকে একটি করলাম, তাহলে আমার টোটাল হলো কত? চল্লিশ নম্বর আমার কিন্তু হয়ে গেল। তার মানে সৃজনশীলে আমি দশ মার্ক অ্যান্সার করতে পারলাম না, আমার চল্লিশ কিন্তু আসলো, হয়ে গেছে। এখন আসি সংক্ষিপ্ত প্রশ্ন যে পনেরোটি আসবে, সেখানে আমি ত্রিকোণমিতি পরিমিতির অংশ থেকে যে পাঁচটি প্রশ্ন আসবে বাদ দিয়েও আমার থাকবে আরও দশটি প্রশ্ন থাকবে। তার মানে এখানে আমি চাইলে বিশে বিশ পেতে পারি, তার মানে ষাট হয়ে গেল। এখন তুমি দেখো এমসিকিউ তুমি যদি বিশ নাম্বারও পাও সেক্ষেত্রেও কিন্তু তোমার আশি কিন্তু চলে আসবে, আমি সেটা বোঝাচ্ছি। তার মানে ত্রিকোণমিতি পরিমিতির সৃজনশীল অংশ বা ছোটো কোশ্চেন না করেও তুমি কিন্তু এ প্লাস পেতে পারো। তো এটা সহজ হয়ে গেছে না? অনেক সহজ কিন্তু। আবার একটা শিক্ষার্থী পরিসংখ্যান থেকে দুটি প্রশ্ন অ্যান্সার করবে, সে জ্যামিতি অংশ থেকে সম্পাদ্য একটা অ্যান্সার করলে তার পাঁচ মার্ক কিন্তু চলে আসলো। তার মানে কোনো শিক্ষার্থী ফেল করবে এটা একদমই না। একটা শিক্ষার্থী সাধারণভাবে দুই মাস প্র্যাকটিস করলে পুরো সিলেবাসটা কাভার করা সম্ভব। এত শর্ট সিলেবাস তোমাদের দেওয়া হয়েছে। আবার বলছি দেখো, তাহলে বীজগণিত অংশে আমাদের তিনটা অধ্যায়, এই তিনটা অধ্যায় থেকে সহজ কোন অধ্যায়টা তোমরা প্রথমেই লেখাপড়া শুরু করবে হচ্ছে এই এগারো অধ্যায় দিয়ে। বইটা খুলেই সেট ফাংশন শুরু করবে না, বীজগাণিতিক রাশি শুরু করবে না, যদি বুদ্ধিমান বা বুদ্ধিমতী হয়ে থাকো তুমি শুরু করবে হচ্ছে এগারো অধ্যায় দিয়ে। অনুপাত সবাই কম বেশিটা পারবে, এবং এরপরে তুমি সম্পাদ্য করে ফেলো বা পরিসংখ্যান দিয়ে শুরু করো, যে অধ্যায়টা তোমার কাছে ভালো লাগে সেটাতেই শুরু করো। প্রথমে হার্ড তুমি কেন যাবে, ধীরে ধীরে তুমি স্টেপটা বাড়িয়ে ফেলো, এই কথা বলতেছি। সেই অনুযায়ী বীজগণিত এগারো অধ্যায় করলাম, সম্পাদ্য করলাম, আমি কি করলাম পরিসংখ্যানটা করে ফেললাম। দেখো আমার তিরিশ থেকে চল্লিশ মার্ক কিন্তু কাভার হয়ে গেছে। তিরিশ থেকে চল্লিশ মার্ক আমি শুরুতে কাভার করতে পারি। এরপরে শর্ট প্রশ্নগুলো এমসিকিউগুলো পর্যায়ক্রমে আমরা আলোচনা করব। তাহলে এ প্লাস তো সবাই পাবে, যারা হান্ড্রেড আউট অফ হান্ড্রেড পেতে চাও তাদের জন্য একটু কষ্ট বেশি করতে হবে, এবং তারপরও টেকনিক্যালি সে কাজ কিন্তু করতে পারবে। সেটা কীরকম, এই পনেরোটি আমি তো দশটা অ্যান্সার করবো, আমাকে তো পনেরোটি অ্যান্সার করতে হচ্ছে না। সবগুলো অধ্যায় থেকে শর্ট কোশ্চেনগুলো বাছাই করে তোমাদের পনেরো থেকে বিশ তারিখের মধ্যে আমি তোমাদের প্রি টেস্টের সাজেশনটা দিয়ে ফেলবো এই মাসেরই, যেহেতু আজকে মাসের এক তারিখ, এই মাসে চেষ্টা করবো তোমাদের প্রি টেস্টের এই গণিত সম্পূর্ণ সাজেশনটা দিয়ে দিতে এবং সবগুলো সাবজেক্টে একটা একটা করে দিয়ে দিব। তোমরা খুব মানে দ্রুতই সবগুলো পেয়ে যাবে, যেহেতু ইতিমধ্যে পঁচিশ সালের সিলেবাসের সাজেশন আমি দিচ্ছি, একসাথে তোমাদেরটা দিয়ে দিব। তোমরা এখন থেকেই প্রি টেস্টের জন্য প্রিপারেশন নিয়ে থাকবে। আমি আবারও বলতেছি, এই গণিত সিলেবাসটা দু হাজার ছাব্বিশে যেটা করা হয়েছে এটা খুবই সহজ এবং খুবই অল্প, তাহলে প্লাস কেন মিস হবে? আসসালামু আলাইকুম।